আগরতলার প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে আমরা একবার ঠিক করলাম যে আহমেদাবাদ থেকে বাবার পুরীর উৎসবটা টার্গেট করে আর কি আমরা গাড়িতে করেই যাব, ড্রাইভ করে আহমেদাবাদ থেকে যাব দিল্লি, দিল্লি থেকে বেনারস, বেনারস থেকে পুরুলিয়া হয়ে তারপরে কলকাতা এবং পুরী, পুরোটাই গাড়িতে করে ট্যুর করা হবে। তো বাবাকে বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো, বাবা পারমিশন দিলেন, বললেন হ্যাঁ এসো, কোনো অসুবিধা নেই, বেনারস হয়ে যাবে যাওয়ার সময়। তো আমরা আহমেদাবাদ থেকে যেরকম ভাবে ইয়ে হয় বেরোলাম, মানে এইগুলো সমস্ত পরবর্তীকালে যখন আমি এখন জানি বুঝি যে বাবা এগুলো সব আস্তে আস্তে করে তৈরি করেছিলেন যাতে এই কনফিডেন্সটা বাড়ে যে তুমি ড্রাইভ করতে পারো কিনা এতটা রাস্তা। তো দিল্লিতে আসার পরে দিল্লি থেকে আমরা বেনারসে এলাম, এবং সেবার বেনারসে বাবা আমার সঙ্গে অনেক কথা বলেছিলেন যে কিছু কথা আমার শেয়ার করার আছে আপনাদের সঙ্গে, এবং কিছু ঘটনাও হয়েছিল যে ঘটনাগুলো শেয়ার করার আছে। সেটা হচ্ছে যে বেনারসে একদিন আমি সকালবেলা উঠে বাবার কাছে ছটার দিকে বাবার কাছে পৌঁছে যেতাম, তাহলে বাবার রুম তখন খুলুক না খুলুক, তখন আমার এরকম একখানে ছিল যে ঘুম থেকে উঠে জব টপ করেই বাবার কাছে পৌঁছে যাওয়া, এরকম একখানা রুটিন ছিল। তো ভোরবেলা চলে যেতাম, আর বাবা দরজা খুলতেন, দরজা খুলেই আমাকে দেখে আচ্ছা একদিন জিজ্ঞেস করছেন, আমার মনের মধ্যে তখন ইয়ে ছিল যে প্রশ্ন ছিল যে বাবা যে এতগুলো মন্ত্র বলেন, এই মন্ত্রগুলো কিসের, হ্যাঁ মন্ত্রগুলোতে কি হয়? তো এটা মনের মধ্যে প্রশ্ন ছিল। তো বাবা দরজা খুলেছেন, দরজা খুলে হঠাৎ আমাকে জিজ্ঞেস করছেন, আমার প্রশ্ন আমার মনের মধ্যে, কিন্তু বাবা আমাকে জিজ্ঞেস করছেন যে মন্ত্র শব্দের মানে কি? আমি বললাম বাবা জানি না, আমার তো আইডিয়া নেই ওরকম, মানে ডেফিনেশন তো বলতে পারবো না, মন্ত্র শব্দের ডেফিনেশনটা বল। বাবা পেন নিয়ে এসে সকালবেলায় ভোরবেলায় লিখে দিলেন, মানে যে শব্দ বা শব্দসমূহ মন মনকে ত্রাণ করে সেটাই হচ্ছে মন্ত্র। হুম, একদম পরিষ্কার। হ্যাঁ, তারপরে বললেন যে এই এই মন্ত্রগুলো যেগুলো যেগুলো তোমরা করো সেইগুলো তো তোমাদের কন্টিনিউয়াসলি করতে থাকলে লাভ হবে, কালে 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 এটা অনেক লাভ হবে। তো বাবাকে আমি তখন জিজ্ঞেস করলাম যে বাবা আমি যে মন্ত্র রাত্রি আমার যে ভোরবেলায় যে মন্ত্র জপ করি বা ইয়ে করি তাতে আমাদের লাভ লাভ হবে? বাবা বলছে হ্যাঁ নিশ্চয়ই লাভ হবে। তখন বাবাকে বললাম আচ্ছা বাবা আমি তো আমরা তো আমাদের জন্য করছি এই মন্ত্র, হুম আমরা তো আমাদের জন্য মন্ত্রটা করছি, কিন্তু আমার তো খুব ইচ্ছা হয় যে মানে আমার আমাদের তরফ থেকে আপনাকে দেওয়ার মতো কি আছে, আমরা কি দিতে পারি? তখন বাবা হাসছেন, বলছে তুমি জপ করো তাতেই আমার ইয়ে হবে, তবে গুরু গায়ত্রী মন্ত্র জপ করো, গুরু গায়ত্রী মন্ত্র জপ করা দরকার আছে।
তো সে মন্ত্র সম্বন্ধে বাবা এইসব কথাগুলো বললেন আর কি, এবং খুব সুন্দরভাবে বোঝালেন। তো এইবার হ্যাঁ, কিছু ভক্ত এসেছিল যাদের হচ্ছে বাবা দীক্ষা দেবেন। তো বাবার দীক্ষা দীক্ষা দেওয়ার পরে এবার বাবার দীক্ষাটা হচ্ছে, আপনারা যদি বেনারস আশ্রমে তো ম্যাক্সিমাম ভক্তই গেছেন যারা এই ইয়েতে আছেন, সৎসঙ্গে আছেন, তাও আমি বলে দিই, বাবা যে দশ নম্বরে থাকেন, দশ নম্বর থেকে এগারো নম্বরে বাবা হচ্ছে, এগারো নম্বরে হচ্ছে বাবার বিশ্বনাথ স্থাপিত, ওখানেই বাবার দীক্ষা টিক্ষা দেন। দশ নম্বরে কেউ ঢোকেন না, দশ নম্বরে আমাদের আমরা কেউ ইয়ে করি না, শুধু মামনিদি যেতে পারেন ভেতরে। তো বাবা বললেন এগারো নম্বরে দীক্ষা হবে। আর এইবার আহ যে যে কুড়ি নম্বর আরেকখানা যে ফ্ল্যাট আছে বাবার, সেটা হচ্ছে ওখান থেকে নিচে নেমে একটু রাস্তা দিয়ে যেতে হয়, দু মিনিট রাস্তা লাগে। হ্যাঁ, তো পরিতোষ মামা একটু মিউট করুন। তো এবার দীক্ষা দেওয়া হয়েছে, দীক্ষা বাবা দীক্ষা দেওয়ার পরে দীক্ষা দেওয়ার পর বাবা যেরকম একদম মানে ইয়ে হয়ে থাকেন যে এক্ষুনি সেবা করতে হবে, সেবা করো, সেবা করো। তো আমরা কুড়ি নম্বরে পুরো সেবার ব্যবস্থা করে রেখেছি, মানে কজন হবে, কজন কজনের দীক্ষা দেওয়া হয়েছে, সমস্ত কিছু জানা ছিল। তো দীক্ষার জন্য আসন পাতা, হ্যাঁ, সমস্ত কিছু, থালা রেডি করা, জিনিস রেডি করা, সবকিছু রেডি করে রাখা হয়েছে। আর বাবা বলছে না, তোমরা একটা কাজ করো, তোমরা উম সেবার ব্যবস্থাটা এগারো নম্বরে করো, আর আমরা এদিকে কুড়ি নম্বরের ব্যবস্থা করে দিয়েছি, ওখানে সমস্ত কিছু আছে। তো যে যাকে পাঠিয়েছিলাম না ওদেরকে ডাকতে, সে বাবাকে বলছে বাবা আমরা কুড়ি নম্বরে সব ব্যবস্থা করে দিয়েছি, কোনো চিন্তা নেই, হ্যাঁ আমরা ওখানেই ব্যবস্থা করে দিয়েছি, সব ব্যবস্থা হয়ে গেছে। বাবা বলছে না না তুমি এখানেই করো, এগারো নম্বরেই করো। আবারও বলেছে যে বাবা আমরা তো ওখানে সব ব্যবস্থা করে নিয়েছি, বাসন আসন টাসন পাতা আছে, বাসনও ইয়ে করা আছে, সবকিছু রেডি করা আছে, ওরা এলেই আমরা সেবা দিতে শুরু করবো। আবার বাবা বলেছেন তিনবার যে না আমি এগারো নম্বরেই করতে বলছি তোমাদেরকে। তখন ও আবার বলেছে বাবা আমরা তো সব রেডি করে রাখা আছে, আবার ওখান থেকে নিয়ে আসবো। তো তিনবার যখন বলেছে, তিনবার যখন এ করেনি, তখন বলছে বাবা বলছে ঠিক আছে চলো তোমরা ওখানেই এ করো, ওখানেই ব্যবস্থা করো, আমি আসছি। এবার আমরা তো সব দৌড়াদৌড়ি করে শুরু করেছি। আর ইন the mean time কি হয়েছে, ইন the mean time কুড়ি নম্বরে একটা পাম্প আছে ভেতরে, মানে জলের যে পাম্পটা, ট্যাঙ্কটা, সেই ট্যাঙ্কটা পাম্পের সঙ্গে কানেক্টেড, আর পাম্পের যে ওভারফ্লোর কানেকশনটা সেটা হচ্ছে কুড়ি নম্বরের হলের মধ্যে। এবার পাম্প তো চলছে, সবাই যে যার সেবার জন্য ব্যস্ত, সব অ্যারেঞ্জমেন্ট করছে। আর পাম্প চলার পরে পাম্প ট্যাঙ্ক ভরে গেছে ওভারফ্লো হয়ে, আর ওটা কেউ দেখেনি, ওই ঘরটাতে কেউ ছিল না, ওভারফ্লো হয়ে জল পুরো একদম ঘরের মধ্যে মানে ঘরের মধ্যে জলে ভরে গেছে, আর বাবা ওদিকে এগারো নম্বর থেকে নামছেন। মানে তখন সেই দৌড়াদৌড়ি ছোট ছোট অবস্থা সব, ঘরের জল পরিষ্কার করা হচ্ছে, হ্যাঁ ফ্যান চালিয়ে রাখা হচ্ছে। তখন মানে এই হবে এই সেপ্টেম্বর অক্টোবর মাস, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ফ্যান চালানো হচ্ছে, ঘর পুরো এ করেছে, সমস্ত জিনিস তুলে নেওয়া হয়েছে, মানে ঘর তো জলে ভরে গেছে তো। তো আর আমাদের তো মানে বুক ধড়ফড় করছে যে বাবা এসে কি বলবেন, হ্যাঁ। আর তখন দেখি বাবা রাস্তা দিয়ে আসছেন, কুড়ি নম্বরের গেটের দিকে ঢুকছেন, হ্যাঁ। এসে দরজাটা খুলেই দেখে বলছেন, বাহ বাহ বাহ, এই তো লাইট বন্ধ, ফ্যান চলছে, ঘরে জলে জলে জলাময়, হুম, এই তো সেবার খুব ভালো ব্যবস্থা হয়েছে, বাহ বাহ বাহ, আমি খুব খুশি, সেবার খুব ভালো ব্যবস্থা হয়েছে। তো মানে আমরা কি বলবো, আমাদের যে আমাদের তো মানে লজ্জায় মাথা হেঁট, হ্যাঁ। আর আরেকবার এইবার মানে আবার পরিচয় পেলাম যে বাবা যে এগারো নম্বরে বলেছিলেন, এগারো নম্বরে সেবার ব্যবস্থাটা করলে এইসব প্রবলেম হতো না, কিন্তু বাবা তো দেখতে পাচ্ছেন কুড়ি নম্বরের প্রবলেম কি আছে, হুম, ওই জন্য বাবা বলেছিলেন এবং তিনবার বলেছেন। তিনবার বলার পরে যখন আমরা মানিনি, তখন বাবা বললেন যে ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি যে তোমাদের কি প্রবলেমটা হয়। তো এই এই ঘটনাগুলো থেকে মানে প্রত্যেক দিনই বুঝতে পারছি যে বাবার কিছু না কিছু কিছু না কিছু লীলা এরকম ভাবে হচ্ছে। এবং বাবা যে কে, মানে উনি যে কে, উনি মানে ইনডাইরেক্টলি আমাদেরকে বোঝাচ্ছেন। হ্যাঁ, আরেকবার হচ্ছে, আরেক আরেকটা ঘটনা হচ্ছে, আমরা কয়েকজন আছি কুড়ি নম্বরে এসেছি, আর বাবা বলছেন, বাবা তো সেবা মানে খাওয়ার কোনো জিনিস যেন নষ্ট না হয়, সেবা দেওয়ার প্রচুর ইয়ে আছে, কিন্তু কোনো জিনিস যেন নষ্ট না হয়। এবার একজন ভক্তকে বলেছেন যে ও খুব মিষ্টি খেতে ভালোবাসে, জামুন এনে রেখেছেন, গোলাপ জামুন এনে রেখেছেন, আর বলছেন সেবা করে নেবে। এবার বাবা তো নটার সময় সেবা করে চলে যান, ভক্তরা এসে দেরিতে দেরিতে এসে ও ও কিছু খেয়েছিল বা এসেছিল, পেট ভার ছিল, সেবা করেনি, এমনি সেবা করেনি। তো সকালবেলায় ভোরবেলায় বাবা উঠেছেন, উঠে ছটার সময়, ছটা সাড়ে ছটা আমাদের সঙ্গে দেখা হয়েছে যখন, বাবা তো জানেন না যে ও সেবা করেনি, রাত্রিবেলায় কি রাখা আছে সব কিছু জানেন না, বাবা তো ওই ওই ঘরে আছেন। সকালবেলা উঠে বলছেন, তুমি কালকে যে জামুনটা খেলে না, সেটা আজকে সকালবেলা খাবে, সেবাটা নেবে ওর। হ্যাঁ, আমরা অবাক, মানে বাবা যে বাবা এই সব জিনিসগুলো জানেন যে পাশের ঘরে কি হচ্ছে, কার জন্য জামুন রাখা হচ্ছে, তিনি সেবা নেননি।
তো এই সমস্ত ঘটনাগুলো থেকে মানে আরো বদ্ধপরিকর হচ্ছিল যে আমরা একজন মহাপুরুষের সঙ্গ করছি, মানে তখনই বুঝতে পারছি যে মহাপুরুষের সঙ্গ করছি আমরা ভীষণ ভাগ্যবান। হ্যাঁ, আর এই মহাপুরুষকে যতদিন সঙ্গ করা যায়, যত কাছে থাকা যায়, তত ভেতর থেকে ওই আর্জিটা, মানে ওই আর্জিটা মনের মধ্যে বারবার আসতে থাকে যে এই মহাপুরুষের সঙ্গটা মানে যতটুকু পাই, এক মুহূর্ত যদি এই সঙ্গ পাই, সেটাই হচ্ছে আমার জীবনের পরম সৌভাগ্য। তো এইভাবে মানে ধীরে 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 বিশ্বাস মানে বিশ্বাসটা এত দৃঢ় হতে শুরু করলো যে বাবাকে ছাড়া তখন আর থাকা যেত না, এরকম অবস্থা হয়েছিল। তো আজকের এই ঘটনাটা বললাম। প্রণাম, জয় গুরু।